এখন আমাদের উপস্থাপনা একটি রবীন্দ্রসঙ্গীত, যেটি জার্মানি ভাষায় অনূদিত।
Du stehst am Anfang, ich bin am Ende. Du stehst am Anfang, ich bin am Ende. So ist es wissen wieder und dir. Du stehst am Anfang, ich bin am Ende.
তোমার হলো শুরু, আমার হলো সারা। তোমার হলো শুরু, আমার হলো সারা। তোমায় আমায় মিলে এমনি বহে ধারা। তোমার হলো শুরু, আমার হলো সারা।
Discover Chandannagore YouTube চ্যানেলের সাথে আমি পরীক্ষিত রয়েছি এবং আমার সাথে রয়েছে সুন্দরের পূজারী শ্রীমতি ছন্দা দত্ত মহাশয়া। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি ছন্দাদির সাথে আলোচনা করতে।
ছন্দাদি, যেটা জানতে চাইবো, তুমি রবীন্দ্রভারতী সোসাইটির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তো এইখানে কি সাধারণ মানুষের এখানে প্রবেশ আছে? একটু কি বলবে?
হ্যাঁ, একদম। যে মানে সেদিন আমার বসন্ত উৎসবে রবীন্দ্রভারতী সোসাইটির কর্ণধার এসেছিলেন এবং উনি তো সর্বসমক্ষে বলেই গেলেন যে আপনারা আসুন, অবাধ বিচরণ। এবং আমি প্রতি বুধবার ওখানে একটা করে মিট হয়, আমি প্রতি বুধবার যাই রবীন্দ্রভারতী সোসাইটির যা অনুষ্ঠান হয়, যাদের যোগ্যতা আছে ওনারা মনে করেন, তারা কিন্তু তাকে তাকে এরকম মাঝে মাঝে এক একটা অনুষ্ঠানের দায়িত্ব দেন এবং সেই রকম দায়িত্ব কিন্তু আমি অনেক রবীন্দ্রভারতী সোসাইটির পালন করেছি। এর জন্য আমি সত্যি ওনাদের কাছে কৃতজ্ঞ।
এটা তো রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথের হাত ধরেই, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথের হাত ধরেই রবীন্দ্রভারতী সোসাইটি গড়ে উঠেছে।
হাত ধরেই এটা গড়ে ওঠা।
তো নবরূপে যখন রথীন্দ্র মঞ্চ নির্মিত হলো তখন কিন্তু প্রণব মুখোপাধ্যায় ওখানে, প্রাক্তন রাষ্ট্রপতি স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায় উনি এসেছিলেন এবং সেই অনুষ্ঠানে আমার সৌভাগ্য হয়েছিল উদ্বোধন সঙ্গীত পরিচালনা করার।
হুম হুম। বাহ
এটা আমার বিরাট প্রাপ্তি, বিরাট প্রাপ্তি।
বাহ, এরকম অনেক বড় বড় প্রাপ্তি কিন্তু এই মানুষটির ঝুলিতে রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ বিজয়, কারণ বাংলাদেশে উনি কিন্তু ভীষণভাবে জনপ্রিয় মানুষের কাছে। তোমার বাংলাদেশের অভিজ্ঞতা একটু শুনবো।
হ্যাঁ, বাংলাদেশে যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি যতবারই গেছো ততবারই তো তুমি ভালোবাসা একদম ভরে ভরে নিয়ে এসেছো, সেটা আমরা জানি তোমার মুখ থেকে।
একদম একদমই একদমই সত্যি। আমি যদি ওখানে না যেতাম তাহলে তো সত্যি আমি বুঝতে পারতাম যে মানুষ কতটা ভালো হয়, এটা সত্যি আমার বোধগম্য হতো না। কারণ আমি এত এত ভালোবাসা ওখান থেকে পেয়েছি এবং এত ওরা আমায় যত্ন করেছে, এত আন্তরিক, আমি ভাবতে পারিনি যে আমার মতো এরকম একজন নগণ্য মানুষ সেখানে এতটা আন্তরিকতা, এতটা ভালোবাসা পেতে পারে।
আন্তরিক।
হ্যাঁ, প্রথম আমি যাই চট্টগ্রাম ইউনিভার্সিটির মানে ম্যাথস অ্যালামনি অ্যাসোসিয়েশনের 100 ইয়ার্সে আমি ওখানে সঙ্গীত পরিবেশন করতে যাই।
আচ্ছা
তো ওখান থেকেই ওনারা আমাকে ইনভাইট করেছিলেন। তারপরে আমি যাই খুলনায়, খুলনাতেও আমি বাংলার গৌরব সম্মাননা পেয়েছি রবীন্দ্রসঙ্গীত পরিবেশনের মাধ্যমে।
আচ্ছা, বাহ,
বিজয় একাত্তর থেকেও আমাকে সংবর্ধনা জানিয়েছে খুলনারই সেটা, এবং ঢাকা থেকেও আমি সম্মাননা পেয়েছি। এখানে রয়েইছে, এই দেখো আমার কাছে মেমেন্টো, যে ঢাকা থেকে সৌহার্দ্য শেখ মুজিবুর রহমানের
হুম,
100 বর্ষ পূর্তি উপলক্ষে।
বাহ, এটা বিরাট প্রাপ্তি, বিরাট গৌরবের।
হ্যাঁ, এগুলো সত্যি আমি জানি না আমার মধ্যে কি আছে কি নেই, কিন্তু এত সম্মাননা প্রাপ্তি কি আমি পাওয়ার কি আমি যোগ্য কি জানি, আমার এখনো মনে হয় যে
মানুষটাই এরকম, মাটির মানুষ, এটা সবাই বুঝতেই পারছেন। তো দিদি একটু জিজ্ঞেস করবো যে তোমার তো সারাদিন ছাত্রছাত্রীদের নিয়ে কাটে, তুমি নিজের জন্য কিভাবে সময় বার করো?
হ্যাঁ, একদমই একদমই।
মানে তোমার কি আর আলাদা করে থাকে না একটু অবসর জীবন, এরকম কি কোনো সময় আর আলাদা করে রয়েছে? বা
দেখো, আমি তোমাকে বলি যে আমার তো এই গানটাই অবসর যাপন, তাই না?
বাহ বাহ
এইটাই আমার লেজার পিরিয়ড।
বাহ,
কারণ আমি গান নিয়ে থাকতেই ভালোবাসি। আমি কিন্তু সংসারে খুব একটা পটু বা নিপুণ এরকম নই। তো আমার হ্যাঁ, এবং আমার পরিবারের সবাই যদি আমাকে এইভাবে সহযোগিতা না করতো, আজকে আমাকে যে কজন চিনেছে, দুজন মানুষ চিনলেও কিন্তু আমার এই যে আমি মেয়েদের বিয়ের পরে যে ব্যাপারটা, অনেকে অনেক ভালো গান করে জানো তো, কিন্তু তার গান পুরো বন্ধ হয়ে যায়।
অকপট স্বীকারোক্তি। হুম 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 হুম। বৈবাহিক পরবর্তী জীবনে এসে ঠিকই
হ্যাঁ, এবং আমার শ্বশুর মশাই, উনি আজকে আর এই ধরাধামে নেই, কিন্তু উনি মানে আমি যখন ঘর মুছছি ধরো, তখন উনি চালিয়ে দিতেন, গান চালিয়ে দিতেন।
যে গানটা কানে থাকুক, হ্যাঁ।
জানলার গ্রিল ঝাড়ছি, গান চালিয়ে দিলেন, তুমি কাজ করো কিন্তু তুমি গান শোনো।
হুম।
এবং মানে এরকম মানুষ তুমি কোথাও পাবে না।
মানে আমরা কাজ করি আনন্দে।
হ্যাঁ, আমরা কাজ করি আনন্দে। তো আমাকে কেউ হয়তো বলছেন, আমি বসতাম তখন বিয়ের পরে রাত 11টার পর আমার চর্চায় আমি বসতাম, কারণ আমি সংসার ভাসিয়ে কিছু করতে চাই না, যেহেতু আমি সংসার জীবনে প্রবেশ করেছি, ঠিক আছে?
আচ্ছা। হুম, প্রবেশ করেছো।
তো সেই জন্য আমি রাত্রির বেলা করতাম বলে আমাকে কিন্তু কথা শুনতে হয়েছে যে পাড়ার মানুষকে আমি শোনাই যে সারাদিনই গান করার সময় পাই না, সেই জন্য রাতটাকে বেছে নিয়েছি, ঠিক আছে? সংসারে এত আমাকে লেবার দিতে হয় যে আমি দিনে গান করার সময় পাই না। কিন্তু আমার শ্বশুর মশাই বলেছিলেন যে তোমরা যাকে এরকম বলছো সে তো তোমাদের অসুবিধে হবে, সেইটা ভেবেই তার নিজের সময়টুকু বেছে নিয়েছে, তাহলে তাকে কেন এই কথা আজকে তোমরা শোনাচ্ছ?
বাহ।
তোমাদের ভাসিয়ে তো কিছু ও করছে না। তো তুমি বলো আজকার দিনে কজন মহিলা এইরকম একজন বাবা পায়?
হুম হুম, ঠিকই, ঠিক।
বাপের বাড়িতে সবাই সুযোগ পায়, বিশ্বাস করো, দুধ সাবু, হরলিক্স, কমপ্ল্যান এইসব কোনোদিন চিবিয়ে খেতে গেলে না অনেকটা সময় লাগবে।
হুম।
একটা ঘরে খাট ছিল, সেখানে ছড়ানো ছেটানো জিনিস, বই, হারমোনিয়াম, আঁকার সরঞ্জাম, আমি সব কিছুই, আমি না কি বলতো সেই রবীন্দ্রনাথের পথিকের মতো, আমার সব কিছুই ভালো লাগার জিনিস, ঠিক আছে, তো সব আমাকে করতে হবে।
আচ্ছা। হুম।
সেই জন্য আমি ওইটা আর কি, আমার সব থাকতো পড়ে, আমি সেইটা মানে যখন যেটা ইচ্ছে হতো তখন, আমাকে কিন্তু বাড়িতে কোনোদিন বলেনি এখন পড়তে হবে, পড়ার সময় গান করছো কেন, কি আঁকছো কেন।
হুম।
তো সেইটা আমি কিন্তু শ্বশুর বাড়িতে এসে গানটাকে রাখতে পেরেছি, এটা আমি আমার সৌভাগ্য মনে করি।
বাহ!
এবং আমার স্বামীর এতটা সাহচর্য না থাকলে আজকে যে দেখছো যে আমি এত বড় একটা অনুষ্ঠান বসন্ত উৎসব করলাম, সেটা কিন্তু সম্ভব হতো না। আর ছাত্রছাত্রী, এইটাও একজন যেমন ছাত্রছাত্রীর ভালো গুরু অন্বেষণে থাকে, একজন গুরুও কিন্তু সবসময় অন্বেষণ থাকে যে ডেডিকেটেড কেউ আসুক, আমি তাকে আমাকে উজাড় করে দিই।
হুম। উজাড় করে দেব।
আমার সৌভাগ্য যে আমি সেই রকমই ছেলে মেয়ে পাই, বুঝেছো তো?
সবাইকে পেয়েছো, হ্যাঁ। বাহ!
এবং এলে আমি বলে দিই, বাবা আমি কিন্তু রবীন্দ্রনাথ ছাড়া যতটুকু দেখাতে পারি রবীন্দ্রসঙ্গীত, অন্য গান একটু আধটু গাইলেও আমি কিন্তু অন্য গান শেখাই না।
হুম।
তাতে তুমি যদি বোঝো আমার ঘরে সময় দাও, আদারওয়াইজ তুমি অন্য জায়গায় যাও অন্য সাবজেক্ট শিখতে চাইলে। আমি কিন্তু সবাইকে এটা একদম অকপটে স্বীকার করি, একটুও যদি দেখাতে পারি সেটা রবীন্দ্রনাথ। আমি অনেক ভালো পারি সেটা নয়, কিন্তু যতটুকু আমার নলেজ আছে রবীন্দ্রনাথকে নিয়ে এবং তার
স্পষ্ট কথন, স্পষ্ট স্বীকারোক্তি।
একদম। এবং ধরো এখন আমার ডেনমার্ক, কলম্বাস, হ্যাঁ, লন্ডন, নিউ ইয়র্ক প্রভৃতি জায়গা থেকে প্রবাসী বাঙালিরা এখন অনলাইনে শিখছে।
তারা এখন শিখছে, অনলাইনে শিখছে। বেশ।
Hello, Chanda. All the best for you for your birthday. I wish you that music will be your eternal companion and that you can make people happy with it, like me, like you did to me. So I will sing you the song you teached me for my mother's birthday. I think it will fit from the text as far as I understand it. Purano Shei Diner Kotha.
পুরানো সেই দিনের কথা বলবি কি রে, আয়ো সেই চোখের দেখা প্রাণের কথা সে কি বলা যায়? পুরানো সেই দিনের কথা বলবি কি রে, আয়ো সেই শখের দেখা প্রাণের কথা সে কি বলা যায়?
আজকে যে করোনা হয়েছে বলে অনলাইন চালু হয়েছে নয়, আমার অনলাইন চালু হয়েছে কিন্তু 2012 থেকে।
না না না,
কি গো ছন্দা?
কি গো?
আমরা যদি তোর ডাক শুনে করছি তোমার জন্য। 1, 2, 3। যদি তোর
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
বাহ, এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় প্রাপ্তি এটা দিদির কাছে, যে দেশের মানুষ তো অনেক সময় তো অনেকে অনেকে অতটা গুরুত্ব দেন না, বলাই আছে যে গেয়ে যোগী ভিক পায় না, কিন্তু দিদি কিন্তু আমাদের যেমন অঞ্চলে বা আমাদের এই ছোট্ট পরিসরে চন্দননগরে যেমন সকলের কাছে সম্মান বা শ্রদ্ধা পান, ভালোবাসা পাচ্ছেন, তেমনি উনি বিদেশেও কিন্তু সমানভাবে উনি কিন্তু ভীষণভাবে সমাদৃত।
হ্যাঁ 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 হ্যাঁ, ভিক পায় না।
তো আমি চলে আসবো শেষের দিকে বসন্ত উৎসব নিয়ে। দিদির অনুষ্ঠান মানেই রীতিমতো সেটা প্রাণবন্ত একটি অনুষ্ঠান হয় এবং পুরোপুরি রাবীন্দ্রিক ঘরানার সেই অনুষ্ঠানটি চলে। বসন্ত উৎসব এই বছরে অর্থাৎ 2024-এর বসন্ত উৎসবটা একটু ভিন্ন স্বাদের হয়েছিল।
সেখানে উনি পঞ্চকবিকে নিয়ে করেছিলেন এবং সেখানে বহু আরো সংস্থা এসেছিল। এর আগেও সেই বহু সংস্থাকে নিয়ে উনি কাজ করেছেন।
একদম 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 সেই নিয়ে, হ্যাঁ,
একটা দুঃসাধ্য সাধন বলা যায়, কারণ সেখানে সারা চন্দননগরের প্রণম্য বাচিক শিল্পীরা ছিলেন। চন্দননগরে ভালো ভালো যেসব নৃত্য প্রশিক্ষা কেন্দ্র রয়েছে সেখানকার কেন্দ্রের শিক্ষক এবং তাদের ছাত্রছাত্রীরা ছিলেন।
ছাত্রছাত্রীরা ছিলেন।
তো দিদি, এত চাপ কি করে নাও?
অ্যাকচুয়ালি কি জানো তো, এটাই তো আমার প্যাশন, আমি এতে ডেডিকেটেড, এটা আমার একটুও চাপ মনে হয় না। আমি মানুষ ভালোবাসি এবং আমি চাই সবাই এক, আমরা সুস্থ সংস্কৃতির মানুষ, আমরা সবাই এক এবং অদ্বিতীয় পরিবার হয়ে থাকতে আমি মানুষকে ভালোবাসি।
বাহ,
আমি সেই জন্য সবাইকে এক করার চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য তাই দিয়ে।
বসুধৈব কুটুম্বকম যাকে বলা যায়। তো মানুষের ভালোবাসার একজন মূর্ত প্রতীক আমাদের ছন্দাদি। এবং চলে আসবো পরিশেষে আমার যেটা জিজ্ঞাসা সেটা হচ্ছে যে এখনকার প্রজন্মকে তুমি শেখাচ্ছ, ছোট ছোট যারা বাচ্চা, ছোট ছেলেমেয়েরা যারা আসছে তোমার কাছে, তুমি শিখেছো একটা সময়, যেই সময় তুমি এখান থেকে কলকাতায় যাচ্ছ, অনেকটা সময় অতিবাহিত করে আবার ফিরে আসছো, সাংসারিক কাজকর্ম করছো, সবকিছু করছো, পড়াশোনা জীবনটাও কাটিয়েছো।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এখনকার ছাত্রছাত্রীরা কি ততটাই ডেডিকেটেড তোমার কি মনে হয়, নাকি আজকে শিখবো কালকে মঞ্চে যাব,
না, হ্যাঁ, আজকে শিখবো কালকে মঞ্চে যাব, তারপর ক্লাস 7-8 হলো তো পড়ার চাপ গান থেকে।
পড়ার চাপ
তো এখন আমি ঠিক করে নিয়েছি, তাদের বলে নি যদি বাংলা অঙ্ক ইংরেজি এদের মতো করে মনে করে গানটাকে নিয়ে শিখবো মনে করো, তাহলেই আমার কাছে এসো, আদারওয়াইজ ভাই এসো না। আমি কষ্ট করে একটা মাটির তালকে তৈরি করব, তারপর দুদিন পরে সেটা আবার পলি পড়ে যাবে, এরকম আমি কাজ করতে চাই না।
চাই না।
সেই জন্য আমার কাছে এখন যে কজন বাচ্চা আছে তারা সত্যি গানে ডেডিকেটেড।
ঠিক।
তারা পরীক্ষা থাকলেও হয়তো সেই মাসটা অফ করলো, কিন্তু পরীক্ষার জন্য একদম লাগাতার 2 মাস অফ করে দিলাম, এরকম কেউ করে না।
হুম হুম।
গানটা ভালোবেসেই করে এবং ওরকম ছোট ছাত্রছাত্রী আমার কাছে খুব কমই আছে, কারণ আমি জানি যে ক্লাস 7 হলেই অফ হয়ে যাবে। সুতরাং ভাই প্লিজ। তোমারে জানিনি হে, তবু তোমাতে ধায়, তোমারে না জেনে বিশ্ব তবু তোমাতে বিরাম পায়, তোমারে জানিনি হে তবু মন তোমাতে ধায়। সেই জন্য একদম।
গান ভালোবেসে গান, এই মানুষটি এমনই, এবং এই মানুষের সাথে কথা বলতে বলতে কথা কিন্তু শেষ হবে না, কিন্তু আমাদের কিন্তু আজকের মতো বিদায় নিতে হবে। ছন্দাদি, অবশ্যই আবার পরে আমরা আসবো, আরো না জানা কথা জানার চেষ্টা করব। তো ছন্দাদির মানেই কিন্তু একজন প্রাণবন্ত মানুষ, ছন্দাদি মানেই কিন্তু একজন সুন্দরের পূজারী, যিনি সবসময় মানুষের পুজো করেন, মানুষকে ভালোবাসেন। এহেন ভালোবাসার মানুষ, তুমি সুস্থ থাকো, আমাদেরকে এইভাবেই আমাদেরকে সঙ্গীতের মাধ্যমে ভালো রাখার দায়িত্ব তুমি নিয়েছো, তুমি এমনই থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।